ভিডিওটা দেখবেন, তারপরে স্কিপ করবেন, না দেখে কেউ যাবেন না। আর লাইক শেয়ার কমেন্ট যেন করতে হয়, ঠিক আছে? তো তোর নাম কি?
মোহাম্মদ শহীদুর রহমান।
সাইদুর রহমান। তোর নাম কি?
বিকি মণ্ডল।
তোদের মধ্যে বন্ধুত্ব কেমন?
আমাদের মধ্যে বন্ধুত্ব এমন হচ্ছে, আমরা এক থালিতে ভাত খাই, খাওয়া দাওয়া করি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মধ্যে কোনো ভেদভাব নেই, ঝামেলা নেই, মানে কোনো ঝামেলা টাইপের কোনো জিনিসই নেই আমাদের মধ্যে।
তুই কেমন চলছিস?
চলছি তো আমরা ভালো হয়, কোনো ঝামেলা টামেলা নাই। মানুষ যে বলছে মানুষের সেটা বলার, আমরা তো ঠিকই চলছি, আমরা ঠিকই বুঝতে পারছি। মানুষ বলছে হিন্দু মুসলিম ঝামেলা হচ্ছে, কিন্তু আমরা চলছি ঠিকই। ওই মুসলমান আমি হিন্দু, ঠিকই চলছি, আমাদের কিছুই নাই। মানুষের কথা থেকে এই লাফাইছে ওই লাফাইছে, আমাদের কোনো সিস্টেম নাই। তুমি অপরের সাথে চলবা, তারপরে বুঝতে পারবা কি ওই চামড়া কেমন, ওই মানুষটা কেমন। হিন্দু বলছে মুসলমান খারাপ, মুসলমান বলছে হিন্দু খারাপ। তুমি চলবা তারপরে তো বুঝতে পারবা।
রক্ত কেমন, এক না দুই?
আর রক্ত তো একই থাকবে, তুমি আমার হাত কাটবা ওর হাত কাটবা, রক্ত মিক্স করবা, আলাদা হবে কি হবে না? সেম কালার সেম রক্ত।
ঠিক ঠিক।
ওটা মানুষের ভুল,
মানুষের ভাবনা চিন্তা খারাপ নাকি?
মানুষের ভাবনা চিন্তা খারাপ, যে যেভাবে ভাববে ওভাবে চলবে।
আর কতদিন থেকে ঘুরছিস তোরা?
আমাদের ছোট থেকে।
ছোট থেকে, ছোট থেকে, ছোট থেকে একদম
হ্যাঁ, বচপন থেকে।
এক স্কুলে পড়াশোনা করছিস?
এক স্কুলে পড়াশোনা।
কোথায় পড়াশোনা করছিস, কোন স্কুলে?
আমরা ছোটোতে প্রাইমারি স্কুলে পড়েছি, প্রাইমারি স্কুল থেকে কালিয়াচক হাই স্কুলে এখন পড়াশোনা চলছে।
কোন ক্লাসে পড়ছিস?
আচ্ছা
এখন তো 11-এ।
11।
আচ্ছা, একবার নামটা বল, তোর নাম বিকি?
আমার নাম বিকি মণ্ডল।
বিকি মণ্ডল। আর তোর নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুর রহমান।
আচ্ছা, মানে ও হিন্দু তুই মুসলিম, তোদের মধ্যে কোনো ভেদভাব কোনো ঝগড়া ঝামেলা নেই?
কোনো ভেদভাব ঝামেলা কোনো কিছু নেই।
আচ্ছা, তাহলে মানুষকে এটাই মেসেজ দিতে চাইছিস কি মানুষ হয়তো মিথ্যা খবর ছড়াচ্ছে,
মানুষ সব এক, মানুষ সব এক।
মানুষ সব এক।
আর একতা হয়ে থাকাটা উচিত।
হিন্দু মুসলিম এক থাকবা, তবে আমাদের দেশটা স্ট্রং থাকবে।
বাস।
আর অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।
আর কমেন্ট করে জানাবেন রায়টা।
কমেন্ট করবেন, শেয়ার করবেন।